আর বর্তমান সভাপতি দিদি আছেন, ছজন সভাপতি উপস্থিত আছেন। ভগবান তাদেরকে সুস্থ শরীর দিয়েছেন, তাদের আশীর্বাদে, সহযোগিতায়, অভিজ্ঞতায় আমরা যুবকরা কাজ করছি, জেলার কাজ বাড়ছে। আমাদের জেলার এমপি, পশ্চিমবাংলার যে আঠারো জন এমপি, তার মধ্যে যে দুজন সবচেয়ে কনিষ্ঠ তিনজন আছেন, আমাদের ওখানে আছেন জ্যোতির্ময় মাহাতো পুরুলিয়ার, সৌমিত্র খান বিষ্ণুপুরের এবং কুচবিহারের নিশীথ দা, যুব নেতা, তাদেরকে আপনারা জিতিয়ে পাঠিয়েছেন যাতে অধিক উদ্যমে কাজ করতে পারেন, এবং তারা করছেন। পার্লামেন্টে যখন আমরা থাকি, কোনোদিন পশ্চিমবাংলার নাম কেউ পার্লামেন্টে নিল না। এখন পার্লামেন্টে দেড় ডজন এমপি আমাদের বাংলার লোক পাঠিয়েছেন, ফলেতে বিজেপি সর্বভারতীয় ক্ষেত্রে তিনশো পার হয়ে গেছে সংখ্যা। শুধু সংখ্যা নয়, পার্লামেন্টের মধ্যে সারা দেশের লোকেরা দেখতে পান যে পশ্চিমবাংলার এমপিরা আছেন, আওয়াজ থেকে, ভাষণ থেকে, চিৎকার থেকে, প্রতিবাদ থেকে। আর এমন হয় মাঝে মধ্যে অন্য পার্টির এমপি মানে টিএমসি যারা গেছেন, যাদের বিরুদ্ধে আমাদের লড়াই, তারা কিছু বললে এখান থেকে তার চেয়ে জোরে চিৎকার, তাহলে তো অর্ধেক যাই নাকি, বাকিদেরকে আমরা চেপে দিই। এমন হয় পরিস্থিতি, মাননীয় স্পিকার অনেক সময় বলেন যে আপনারা এটা পশ্চিমবাংলার বিধানসভা বানিয়ে ফেলবেন, এত চিৎকার চেঁচামেচি কেন? আমরা বলেছি কলকাতায় চিৎকার করে ঠিক আছে, দিল্লিতে আর কারো চিৎকার হবে না, বিজেপিরই হবে। সেটা ওনারাও বুঝতে পারছেন। অনেক শুনেছি, অনেক সহ্য করেছি, তার উত্তর বাংলা দেবে এবার। আর সেই উত্তরের যে পরিসমাপ্তি হবে যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, তার মাধ্যমে এবং তার ফলাফল এরকমই ওয়ান ডে বা টি টোয়েন্টি।